হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা অনেকেই আছি যে রবি সিমের কিভাবে এসএমএস অফার কিনতে হয় বা এসএমএস প্যাক কিনতে হয় সেটা জানি না, তো তার জন্য সমস্যা হয়। তো অনেক সময় আমরা গাড়াগাড়ি করেও কিন্তু কোডগুলা, সঠিক কোডগুলা খুঁজে পাই না। তো তাদের জন্য আজকের এই ভিডিওতে আপনি আপনার রবি সিম থেকে খুব সহজে যে কোনো এসএমএস প্যাক কেনার জন্য 7 দিন, 1 মাস, 15 দিন বিভিন্ন প্যাক কেনার জন্য, বিভিন্ন সময় মেয়াদি প্যাক কেনার জন্য আপনার রবি সিম থেকে একটি কোড ডায়াল করার মাধ্যমে এই প্যাকগুলো কিনে নিতে পারেন। তো রবি সিম থেকে এসএমএস বা মেসেজ প্যাক আপনি কিভাবে কিনবেন এর জন্য আমরা প্রথমে ডায়ালে চলে আসলাম। তো আমাদের ফোনের ডায়ালে চলে আসব। তো ডায়ালে চলে আসার পর রবি সিম থেকে আমাদের একটা কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে *121*2*7#। তো কোডটি আমি আবারও আপনাদের বলতেছি, কোডটি অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। *121*2*7# এই কোডটি আপনার রবি সিম থেকে ডায়াল করতে হবে। আমি আমার রবি সিম থেকে এই কোডটি ডায়াল করে দিলাম। তো এই কোডটি ডায়াল করার পর আপনি কিভাবে এসএমএস প্যাক কিনবেন অল্প টাকায় বেশি এসএমএস। তো আপনি এখানে দেখতে পারতেছেন 1 নম্বরে রয়েছে 100 এসএমএস 15 টাকা 3 দিন মেয়াদে, এবং কি 200 এসএমএস 30 টাকা 7 দিন মেয়াদে, 500 এসএমএস মাত্র 60 টাকা 1 মাস মেয়াদে। তো এখান থেকে আপনি যে অফারটি নিতে চান সেই এসএমএস অফার 1 নম্বরের অফারটা যদি নিতে চান তাহলে এখানে 1 দিয়ে সেন্টে ক্লিক করবেন, 2 নম্বরেরটা নিতে চাইলে 2 দিয়ে সেন্টে ক্লিক করবেন, 3 নাম্বারটা যদি নিতে চান 500 এসএমএস 60 টাকা 1 মাস মেয়াদে, তো এটি নিতে চাইলে এখানে 3 দিয়ে সেন্টে ক্লিক করবেন। সমপরিমাণ টাকা আপনার ব্যালেন্স থেকে কেটে নিয়ে অফারটা আপনার চালু হয়ে যাবে 1 মাসের জন্য। আশা করি বুঝতে পেরেছেন যে আপনি খুব সহজে কিভাবে আপনার রবি সিমের জন্য এসএমএস বান্ডেল বা এসএমএস প্যাক কিনবেন খুব সহজে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।